বাংলাদেশ ব্যাংকের গভর্নর প্রকাশ্যে এসে ঘোষণা দিয়েছেন যে ব্যাংককে টাকা ছাপিয়ে আর দেবেন না এই সিদ্ধান্ত তিনি পাল্টাচ্ছেন আমরা দেখেছি বাইশ হাজার পাঁচশো কোটি টাকা ছাপিয়ে দেওয়া হয়েছে ব্যাংকে ব্যাংক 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 ন্যাশনাল ইসলামী ইসলামী ইউনিয়ন ও সোশ্যাল ছয়টা ছয়টা এটা তার আগের অবস্থান থেকে সরে আসা কারণ তিনি দায়িত্ব নেওয়ার পর খুব কঠোর ভাষায় বলেছিলেন যে আগের সরকার টাকা ছাপিয়ে ব্যাংক কে দেওয়ার কারণে দেশের মূল্যস্ফীতি তৈরি হয়েছে সেটার মাসুল আমরা এখনো দিচ্ছি ফলে যেটা হয় উনি বলেছেন তার আগে থেকে বিশেষ করে গত বছর যখন বা দুই বছর আগে থেকে যখন সরকার অর্থনৈতিক সংকট শুরু হয়েছিল আওয়ামী সরকারের তখন এই সব বিষয় কিছু বেসিক অর্থনৈতিক বিষয় আমরা অনেকেই বুঝতে শুরু করলাম আমরা বুঝলাম তো তখন থেকে এই ঘটনাটা আমরা জানি যে টাকা ছাপিয়ে দিলে বাজারে টাকার সরবরাহ বাড়ে এবং যত দেখা যায় তত না তার চেয়ে বেশি পড়ে কারণ 22500 কোটি টাকা মনে হচ্ছে দেখে কিন্তু এইভাবে ছাপিয়ে দেওয়ার ফলে হলো মাল্টিপ্লায়ার এফেক্ট হয় এইগুলো চার গুণ পাঁচ গুণ পর্যন্ত ইমপ্যাক্ট তৈরি করে বাজারে সুতরাং বড় তো ফলে এটা যদি টাকার সরবরাহ বেড়ে যায় একই পণ্যের পেছনে বেশি টাকা দৌড়াবে সুতরাং টাকার মূল্য কমে যায় এটাই মূল্যস্ফীতি এটাই ইনফ্লেশন এটাই হবার কথা ফলে তিনি এটা করবেন না বলেছিলেন কিন্তু তিনি এটা করলেন আমরা এভাবে বলবো করতে বাধ্য হলেন এখন অনেকে লিখছেন এতে মূল্যস্ফীতি হবে শর্ট পারতেন তিনি আমরা জানি শেখ হাসিনার লুটপাটের হিসেবে আমাদের অর্থনীতি যথেষ্ট মধ্যে দিয়ে গিয়েছে এবং যাচ্ছে আমরা যেনা মনসুর আমাদের গভর্নরের এই প্রশংসা করবো যে তিনি আসার পর থেকে অনেক ক্ষেত্রে যথেষ্ট ভালো পদক্ষেপ নিয়ে অর্থনীতির আস্তে আস্তে স্টেবিলিটির দিকে নিয়ে যাচ্ছেন এবং উইচ ইজ ভেরি ইম্পর্টেন্ট তিনি খুব বেশি উদ্ভট অতিরঞ্জিত আশাবাদ দেখাচ্ছেন না অর্থনীতি সেরে ওঠার জন্য সময় লাগবে মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে আসার জন্য সময় লাগবে কত সময় লাগবে এই ধরনের প্র্যাগম্যাটিক প্র্যাকটিক্যাল তথ্য দিয়ে উনি কথা বলছেন এটা চমৎকার ফলে যেটা হয়েছে উনি স্টেবল করেছেন কিন্তু যে ইমপ্যাক্ট তৈরি হয়েছিল যেমন যে ছটা ব্যাংকে টাকা দিতে হলো এই ছটা ব্যাংক লুট হয়েছে অনেক আগে আরো দু একটা ব্যাংক আছে আমরা খেয়াল করবো আমাদের আশপাশে মানে মিডিয়াতে অত না আসলে আমাদের আশপাশে আমরা একটা তথ্য খুব শুনছিলাম এর মধ্যে ওই ব্যাংকে গেছি ওরা তো এই টাকা এই চেকটা ক্যাশ করে দিতে পারেনি আমার টাকা পাচ্ছি না এবং ভীতি তৈরি হচ্ছে এই ফিশফিস আস্তে আস্তে ছড়িয়ে পড়ছে এখন এই ব্যাংকগুলোকে টাকা দেওয়ার ফলে যেটা হবে গ্রাহকরা তাদের ইচ্ছে মতো টাকা তুলতে পারবেন সাংবাদিক টাকাটা সরকার অনেকগুলো টুল আছে এর মধ্যে উনি যেটা উল্লেখ করেছেন বন্ড উনি ব্যাংকগুলোর কাছে বন্ড বেচবেন বেচে বাজার থেকে ক্যাশ টাকা তুলে নেবেন এটা একটু সময় লাগবে তুলে নিতে নিতে কিন্তু এটা তুলে নিলেও যেটা দাঁড়াবে ইনফ্লেশন যতটুকু বাড়ার কথা ছিল আমি বলছি না যে একদম ইম্প্যাক্ট হবে না কিন্তু যতটুকু ইনফ্লেশন বাড়ার কথা ছিল ইনফ্লেশন তাচ্ছে চেয়ে কম বাড়বে সুতরাং এটা খারাপ না পথটা কিন্তু সরকারকে আসলে কেন করতে হলো জায়গা থেকে সরে আসতে হলো দেখুন একটা মানে ব্যাংক আসলে একটা ব্যবসা জাস্ট বিশ্বাসের বা আস্থার ব্যবসা সবচেয়ে সেরা ব্যাংকটাও এক মুহূর্তে দেউলিয়া হতে পারে আমরা জানি যেমন ধরুন একটা ব্যাংকে একজন একশো টাকা রাখলো ব্যাংক তো ওই টাকা রেখে দেয় না ব্যাংক ওই টাকাটা একটা মেজর অংশ প্রধান অংশ আবার লোন দিয়ে দেয় এটাই ব্যাংকের ব্যবসা ও আপনার কাছ থেকে আমার কাছ থেকে আমানতে আমাদেরকে যে ইন্টারেস্ট দেয় লোনে তার ইন্টারেস্ট বেশি হয় এই যে একটা স্প্রেড আছে তার করে এই কিন্তু কোন একটা দিন তার মানে একটা ব্যাংকে যে পরিমাণ আমানত আছে লোন দেওয়া যে পরিমাণ বাইরে চলে গেছে ব্যাংকের কাছে আসলে ওই আমাদের আশপাশের থাকে না তার কতটা রাখে সে দেখে যে মানুষ কি পরিমাণ টাকা তোলে ডে টু ডে লাইফে তার কত খরচ হয় এই ধরনের লস হিসাব রাখে সব মানুষ যদি একদিন ব্যাংকে গিয়ে তার টাকা চাইতে শুরু করে এটা ব্যাংকটা পৃথিবীর সবচেয়ে শক্তিশালী ব্যাংকটা মুহূর্তে দেউলিয়া হয়ে যাবে এটি বেসিক কারণ ওই টাকা ব্যাংকে নাই ওই টাকা আরেকজনের কাছে ইন্টারেস্টে লোনে গেছে সে এটা আস্তে আস্তে ধাপে ধাপে কারোর কোন লোনের মেয়াদ তিন বছর 5 বছর 10 বছর এরকম নানান মেয়াদের লোন ফলে ব্যাংকের আস্থা নষ্ট হওয়া কিন্তু ভয়ঙ্কর ব্যাপার এখন বাংলাদেশে যদি এই রুগ্ন ব্যাংকগুলো আস্তে আস্তে আস্থা এমন বিপদে পড়ে যায় তখন কিন্তু অন্য ব্যাংকগুলোর ওপরও আস্থা সংকট তৈরি হয় ব্যাংকিং ব্যবস্থার উপরে আস্থা সংকট তৈরি হয় তিন চার পাঁচটা ব্যাংক যদি দেউলিয়া হয়ে যায় পাঁচ দশ হাজার টাকা আসছিল ওটা যদি হয় চাপ পড়বে সবাই থাকো ফলে মাঝারি ভালো অনেক ভালো খুব ভালো বিভিন্ন মানের ব্যাংকগুলো সবচেয়ে ভালো ব্যাংকগুলোর উপরে মারাত্মক চাপ তৈরি হতে পারে ওগুলো দেউলি হওয়ার পরিস্থিতি হতে পারে সুতরাং এটাকে সরকার আসলে সামাল দিতে চেষ্টা করেছে সামাল দেওয়ার অন্তত এই সময় কোনো একটা বন্ধ হয়ে যাওয়া মরে যেতে দেয়া অর্থনীতির অনেকেই এটা বলেন যে ব্যাংক ফেল করে তাকে মরে যেতে দেয়াই উচিত এটা সেই সময় না বাংলাদেশের অর্থনীতি খুবই টার্মোয়ালের মধ্যে দিয়ে যাচ্ছে এই সময় ব্যাংকগুলোকে বাঁচিয়ে রাখা সো দ্যাট পুরো ব্যাংকিং সিস্টেমের উপর অন্তত আস্থাটা ইনক্যাক থাকে সেটাই তারা করেছেন ওজন দিয়েছেন নিশ্চিত ওটা একটা আনপ্লেজেন্ট কাজ করতে হচ্ছে ওজন দিয়ে দেখেছেন যে এটা অন্তত তুলনামূলক ভাবে অনেক কম খারাপ ভালো যদি না বলি অনেক কম খারাপ হবে এবং তিনি যে পথের কথা বলছেন সেটা করলে ধাপে ধাপে টাকা তুলে নেওয়া যাবে এবং যতটাই শন বাড়ার কথা ততটা বাড়বে না সুতরাং এই সিদ্ধান্তটা অর্থনীতির দিক থেকে আমি অন্তত খুবই ভালো একটা সিদ্ধান্ত মনে করি কারণ বাংলাদেশে এই মুহূর্তে একটা ব্যাংককেও। মূলধন সংকটের জন্য তারল্য সংকটের জন্য দেউলিয়া হয়ে গেছে এই পরিস্থিতি হতে দেয়া সরকার কোনোভাবেই অ্যাফোর্ড করতে পারে না আমাদের অর্থনীতিও সেটা অ্যাফোর্ড করতে পারে না সুতরাং আমাদের ভবিষ্যতে এটুকু মনে রাখতে হবে এবং আমি চাই সরকারের দিক থেকে কমিউনিকেশনটা আরো বাড়বে আমি গভর্নরের কথা বললাম তিনিও কোনো ম্যাজিকের কথা বলছেন না শেখ হাসিনা লুটপাটের মাসুল আসলে আমাদের আরো বেশ কিছুদিন দিতে হবে আমি নিজেও এটা নিয়ে বিস্তারিত কথা বলবো কেন দিতে হবে এবং সেটা কবে নাগাদ আমরা একটু সুস্থির অবস্থায় আসতে পারি সেগুলো নিয়ে কথা বলবো